আর এটা একদম মানে শিওরলি কাজ করবেই। এখানে যদি আপনার সাইকোলজি প্রবলেম না হয় তাহলে প্রফিট আপনাকে কোনো অবস্থায় কেউ ঠেকাতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এখানে প্রফিট নিতে পারবেনই। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে দেখব কিভাবে মাত্র এক ঘন্টার মধ্যে আপনার যে প্রফিটটি, মানে মোটামুটি আপনার ডেইলি যে টার্গেটটি, সেই টার্গেটের প্রফিটটি আপনি কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন আর বোঝার চেষ্টা করবেন, সেই অনুযায়ী প্র্যাকটিস করবেন। ইনশাল্লাহ আপনি রেগুলার ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো আজকে একটি সিগন্যাল শেয়ার করেছিলাম, যে সিগন্যালে অলরেডি সবাই প্রফিট করেছে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হয়েছে। ঈদের পরে আজকে ফার্স্ট সিগন্যাল দিয়েছি এবং সেই ফার্স্ট সিগন্যালেই কিন্তু টেক প্রফিট হিট করেছে এবং আজকে মার্কেট একটা সাইডওয়ে মার্কেটের মধ্যে আছে। তো যাই হোক, যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি ফরেক্সটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে অলওয়েজ মার্কেটের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের যে টপিকটি সেটি হচ্ছে মাত্র এক ঘন্টায় আপনি কিভাবে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। খুব সিম্পল। দেখুন, একটা জিনিস খেয়াল করে দেখবেন, ফরেক্সে আমাদের শুধুমাত্র সাইকোলজি প্রবলেমের কারণে আমরা ট্রেডিং থেকে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারি না। তো এই সাইকোলজিটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি সাইকোলজিটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ফরেক্সে প্রফিট করা একদম ইজি। মানে সাইকোলজিটা আপনার ডিপেন্ড করে প্রায় সত্তর পার্সেন্টের মতো, আর অ্যানালাইসিস বাকিটা। তো দেখুন কিভাবে ওয়ান আওয়ারের মধ্যে আপনি ভালো একটা ডেইলি অ্যামাউন্ট প্রফিট জেনারেট করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যেটা করব যে মার্কেটের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটি আমরা ওপেন করব এবং এখানে আমাদের কোনো প্রকার পেইড কোনো ইন্ডিকেটরের দরকার নেই, পেইড কোনো রোবটের দরকার নেই, তেমন কোনো অ্যানালাইসিসেরও কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট সিম্পল একটা ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই অনুযায়ী আপনারা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আর যদি প্রফিট না হয় সেটা সম্পূর্ণ আপনার নিজের সাইকোলজির উপরে নির্ভর করবে। তো যাই হোক, তো প্রথমত হচ্ছে আপনি যেটা করবেন যে গোল্ড মার্কেট বা ফরেক্স মার্কেট, এটা লন্ডন সেশন যখন শুরু হবে ঠিক লন্ডন সেশনে মার্কেটটা ওপেন করে নেবেন এবং ওপেন করার পর জাস্ট কিছুক্ষণ মার্কেটের কয়েকটা ক্যান্ডেল আপনার দেখতে হবে। যেমন ধরুন এখানে কোন জায়গা থেকে মার্কেট নিচের দিকে আসছে, এখানে কোন জায়গা থেকে মার্কেট নিচের দিকে আসছে, নিচ থেকে উপরের দিকে গেল কিনা। আবার এখানে দেখুন একটা স্পাইক দিয়ে মার্কেট নিচের দিকে একটা পিন তৈরি করেছে, মার্কেট এখন নিচের দিকে আসতেছে। তো আজকের সেল এন্ট্রিটাও কিন্তু ছিল ঠিক এই রকম করেই। তো যাই হোক, তো যেটা করবেন সেটি হচ্ছে মার্কেট ওপেন করার পর আপনার জাস্ট টু হান্ড্রেড এমএ ব্যবহার করবেন, সেটা ওয়ান আওয়ারের যে ক্যান্ডেলটি আছে এই ওয়ান আওয়ারের ক্যান্ডেল অনুযায়ী টু হান্ড্রেড এমএ আপনি ব্যবহার করবেন। জাস্ট এখানে মার্কেট ট্রেন্ড, এই যে মুভিং অ্যাভারেজ যেটা আছে, এর আগে আমি অনেকগুলো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে moving average two hundred M A, আর এখানে এক্সপোটেনশিয়াল, এটা একটু মনে রাখবেন। এখানে দেখুন এক্সপোটেনশিয়াল, তো এই এক্সপোটেনশিয়াল এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এই দুইটা একত্র করে দেন এখানে আপনার ওকে করে দিন। এরপর যেটা করবেন, এটার সঙ্গে এটার সঙ্গে আপনারা বসাবেন একদম ফ্রি। এটা কিন্তু এমটি ফোরেও সেম জিনিস এবং আপনার মোবাইলের যে এমটি ফোর অ্যাপস আছে সেই অ্যাপসও কিন্তু একদম সেম। তো আপনারা চাইলে মোবাইলেও করতে পারেন অথবা চাইলে এমটি ফোরেও আপনারা করতে পারেন। তো এখান থেকে সেম টু সেম আপনার মুভিং অ্যাভারেজে চলে আসবেন এবং এখানে দিবেন কত, একশো পঞ্চাশ এক্সপোটেনশিয়াল। তো এই একশো পঞ্চাশ এবং টু হান্ড্রেড এই দুইটা মিলিত হয়ে এখানে আপনার একটা ট্রেড ওপেন করবেন। তো দেখুন এখন এখানে যে পর্যায়ে আছে এখানে আপনারা একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এই জায়গাটায় দেখুন কত সুন্দর করে এখানে একটা ক্রসিং হচ্ছে, মানে মার্কেট এই সবুজটা এই লালের কাছাকাছি কিন্তু চলে আসতেছে। আর তার আগে কিছু কিছু জিনিস দেখুন, এ আগে এই যে এই জায়গাটাই দেখুন ক্রসিং হওয়ার কারণে এখান থেকে কত সুন্দর করে মার্কেট একদম লম্বা কিন্তু আপে চলে গিয়েছে। মানে এখানে যতগুলো আপনার বাই এন্ট্রি দিতেন সবগুলো বাই এন্ট্রি কিন্তু প্রফিটে যেত। বাট এখানে কিন্তু এই যে এখানে যে এরকম একটা ক্রসিং হয়েছে, এই ক্রসিংটা কিন্তু এই পর্যায়ে কিন্তু চলে আসছে। তো এখান থেকে এখন মার্কেট নিচের দিকে যাচ্ছে। তো এখন আমরা যেটা করব সেটি হচ্ছে যে যেহেতু মার্কেটের বাইরের একটা মানে প্রেশার বেশি ছিল, তারপর আমরা এত দূর আমরা দেখব না, আমরা জাস্ট আমাদের যে ওয়ান আওয়ারের যে ট্রেডিং প্ল্যান সেই প্ল্যানটা আমরা করব। তো এখন এখানে আমরা যেটা করব যে এখানে আমরা স্টকেটিস আমরা ব্যবহার করব। স্টকেটিস দেখুন এখানে এই যে স্টকেটিস, এটাকে আমরা জাস্ট ডিফল্ট যা থাকবে সেটাই আমরা এখানে দেব। ওকে, এখানে যা আছে সেটাই দিয়ে দেব। তো এখন দেখুন এখানে, আচ্ছা তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এই স্টকেটিসটা যখন দেখবেন যে কোনো মার্কেট টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে, মানে ওয়ান আওয়ারের নিচে, ওয়ান আওয়ার অনুযায়ী দিবেন, ওয়ান আওয়ারের নিচে যখন আসবে থাকবে, আপনার কোন সময় আপনার এন্ট্রিটা নেবেন সেটা আগে দেখতে হবে। যেমন ধরুন প্রথমত হচ্ছে এই মার্কেটটি যখন একটু উপরের দিকে আসবে, উপরের দিকে আসবে বাট উপরের যেই একশো পঞ্চাশ বা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এই দুইটাকে পার করবে না, মানে কাছাকাছি হয়তো আসলো, এবং সেই পর্যায়ে আপনার যেটা করতে হবে যে ওইখান থেকে একটা ক্রসিং টাইপের একটা অবস্থান তৈরি হবে। যেমন নিচে যে স্টকেটিসটা আছে এই স্টকেটিসটা দেখুন, এই যে এখানে একটা ক্রসিং হয়েছে, এখান থেকে মার্কেট নিচের দিকে চলে আসছে। আবার এই পর্যায়ে দেখুন এখানে একটা ক্রসিং হয়েছে, মার্কেট নিচের দিকে চলে আসছে।
আবার এই যে এখানে দেখুন, এখানে কিন্তু ক্রসিং হয়েছে, মার্কেট নিচের দিকে আসছে, মানে এক কথায় উপর থেকে মার্কেট নিচের দিকে চলে আসতেছে। তো এই রকম যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো ধরে ধরে আপনাকে ট্রেডগুলো ওপেন করতে হবে। যেমন এই যে এখানে দেখুন, এখানে ক্রসিং হয়েছে, মার্কেট নিচের দিকে আসছে। এটা কেন আসছে? এই ক্রসিংটা দেখুন, এই যে এই জায়গাটায় এই ক্যান্ডেলের এখানে কিন্তু ক্রসিংটা হয়েছে, আর যার কারণে এত দূর পর্যন্ত মার্কেট নিচের দিকে চলে আসছে। খেয়াল করে দেখুন, এই ক্রসিংটা কিন্তু এটা আমি আরেকটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখুন এই ক্রসিংটা, এই যে দেখুন, এটা একদম ক্লিয়ার কিন্তু বুঝতে পেরেছেন, কারণ এই ইন্ডিকেটর বা এই মুভিং অ্যাভারেজ ছাড়া আপনি কোনোভাবেই এখানে বুঝতে পারবেন না যে মার্কেট আসলে নিচের দিকে আসবে নাকি উপরের দিকে চলে যাবে। দেখুন এখান, এখান থেকে দেখুন, এই পর্যায় থেকে মার্কেট কিন্তু নিচের দিকে চলে আসছে। আবার এই যে নিচের থেকে দেখুন, এই নিচ থেকে মার্কেট উপরের দিকে গিয়েছে। আবার এই যে এই জায়গাটাই দেখুন, এখানে খেয়াল করে দেখুন, এই, এই পজিশন থেকে এই যে এখান থেকে মার্কেট কিন্তু উপরের দিকে গিয়েছে। এখানে যদি এই লাইনটা ধরি তাহলে আপনারা আরও ক্লিয়ার হতে পারবেন। এই যে এখানে দেখুন, এই যে এখানে, এখান থেকে মার্কেট আস্তে আস্তে উপরের দিকে গিয়েছে। তো এখন যে পর্যায়ে আছে আপনারা এখানে খেয়াল করে দেখতে পারেন, এই যে এই পর্যায় থেকে মার্কেট কিন্তু এই যে এখানে দেখুন একটা ক্রসিং হয়েছে, তার মানে আমাদের এই যে এখানে এখন যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে ওয়ান আওয়ারের, এই ওয়ান আওয়ারের ক্যান্ডেলটা যদি এখানেই শেষ হয়ে যায় তাহলে এখানে একটা সরাসরি একটা সেল এন্ট্রি দিলে মার্কেট নিচের দিকে চলে আসবে, মোটামুটি ভালো একটা নিচের দিকে চলে আসবে। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, সেটি হচ্ছে যদি এই স্টকেটিস এখানে দেখুন এই যে আশির কাছাকাছি যদি আসে, এই আশির কাছাকাছি আসলে তখন আপনার মানে যেটাই এন্ট্রি দেবেন কোনো এন্ট্রি কোনো অবস্থাতেই আপনার মিস যাবে না, আপনি প্রফিট নিতে পারবেন একদম শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এখানে প্রফিট নিতে পারবেনই। তো মোটামুটি এই, আর এই স্ট্র্যাটেজিটা অবশ্যই আপনারা টেস্ট করে দেখবেন আমি যেভাবে আপনাদেরকে বলেছি সেভাবে কাজ করে কিনা। আর এটা একদম মানে শিওরলি কাজ করবেই। এখানে যদি আপনার সাইকোলজি প্রবলেম না হয় তাহলে প্রফিট আপনাকে কোনো অবস্থায় কেউ ঠেকাতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আর যদি আমার সিগন্যাল, আমার অ্যানালাইসিস, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। ভিআইপি চ্যানেলে ডেইলি মিনিমাম হান্ড্রেড ডলার আপনি প্রফিট করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ সবাইকে।